কোন পাখিকে ইঞ্জিনিয়ার পাখি বলা হয়? নমস্কার, আমি শম্পা, আমি আপনাদের সঙ্গে রয়েছি কিছু অজানা তথ্য।
নিয়ে।
বাবুই পাখিকে ইঞ্জিনিয়ার পাখি বলা হয় তার চমৎকার ও জটিল বাসা তৈরির কৌশলের কারণে। এদের বাসা বানানোর দক্ষতা এতটাই নিখুঁত, পরিকল্পিত, শক্তপোক্ত হয় যে তা দেখে অনেক মানুষকেও অবাক হতে হয়।
হয়।
তাই একে প্রকৃতির প্রকৌশলী বা প্রকৃতির ইঞ্জিনিয়ার বলা হয়। বাবুই পাখির বাসা সাধারণত ডাল থেকে নিচের দিকে ঝুলে থাকে। বাসার নিচে থাকে একটি সরু সুড়ঙ্গ যা শত্রুর প্রবেশ ঠেকায়।
উপরের।
অংশ গোলাকার ও প্রশস্ত, যেখানে ডিম পাড়া ও বাচ্চা লালন করা হয়। বাবুই পাখি ঘাস, পাতার শিরা, খড় ইত্যাদি দিয়ে বাসা বোনে। তারা ঠোঁট দিয়ে গাঁথুনি করে সেলাইয়ের মতো পদ্ধতিতে বাসা তৈরি করে। কোনো ধরনের আঠা বা বাইরের সাহায্য ছাড়াই তারা টেকসই বাসা তৈরি করতে পারে। একটি বাবুই পাখি তার বাসা তৈরি করতে দিনের পর দিন পরিশ্রম করে। প্রতিটি গাঁথুনি হয় সুনির্দিষ্ট এক ধরনের প্যাটার্ন অনুসরণ করে। বাসা এমনভাবে তৈরি হয় যাতে তা বৃষ্টির জল ও বাতাস থেকে রক্ষা করে। তারা সাধারণত কাঁটা ঝোপ বা তাল খেজুর গাছের ডালে বাসা বানায়, যাতে শত্রুরা সহজে পৌঁছাতে না পারে। বাসার প্রবেশপথ নিচে রাখে যাতে বৃষ্টির জল ঢুকতে না পারে ও সাপ বিড়াল দূরে থাকে। এরকম নিত্য নতুন তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ভালো লাগলে লাইক করে দেবেন।